Hello guys, hello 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 hello, ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱤᱧᱟᱹᱜ live ᱨᱮ। ᱛᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱷᱚᱴᱯᱚᱴ ᱠᱟᱛᱮ live ᱨᱮ ᱡᱚᱭᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱤᱞᱚᱢ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱹᱰᱤ ᱵᱤᱞᱚᱢ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱛᱴᱟ ᱜᱟᱱ, ᱥᱟᱲᱮ ᱥᱟᱛᱴᱟ ᱜᱟᱱ। ᱛᱚ ᱦᱤᱡᱩᱜ ᱨᱮᱭᱟᱜ ᱴᱟᱭᱤᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱟᱸᱪᱴᱟ। ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱯᱮ ᱪᱮᱫᱟᱜ ᱫᱮᱨᱤ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ ᱨᱮᱰᱤ ᱛᱮ, ᱮᱱᱮᱡ ᱛᱮ। ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱯᱞᱟ ᱠᱚ, ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱨᱤᱥᱮᱯᱥᱚᱱ। ᱱᱟᱭ ᱛᱟᱨᱟ ᱯᱳᱥ ᱮ ᱮᱢ ᱫᱟᱭ, pose, photoshoot pose. বাবারে। Hello guys, hello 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 hello. Guys, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱜᱟᱭᱤᱥ। ᱟᱨ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ? ᱟᱨ ᱱᱩᱭ ᱛᱚᱨᱟ ᱦᱟই করো একটু। আম, উম, স্মৃতি টুডু, তোকে খুব সুন্দর লাগছে রে। Thank you, thank you, thank you, thank you so much, thank you স্মৃতি। তুই তো নেই, এলে ভালো হতো, ভালো নাচ গান হতো, এলে ভালো হতো। তুই তো চলে গেলি বাইরে, আর কি হবে। আহ, হ্যাঁ রে, খুব মিস করছি সত্যি। খুব মজা, খুব মজা হয়েছে, খুব নাচ, অনেকক্ষণ নাচ করলাম, দিয়ে আবার খেয়ে টিয়ে আবার যাবো নাচ করতে, আবার যাবো নাচ করতে। হুম, হ্যাঁ করেছি রে, করেছি, নাচ করেছি, খাবো বলে এসছি, খেয়ে টিয়ে আবার নাচটা শুরু করে দেবো। আর আহ, বাবুরা বসেছে ওর বৌদির কাছে, বাবুরা বসেছে ওর বৌদির কাছে। বাবারে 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 বাবারে। Hi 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 hi. তুই কি করছিস স্মৃতি, তুই কি করছিস?
হ্যালো গাইস, রান্না করছি রে এখন। কখন খাবি কখন?
দাঁড়ান, লাই দেখে আসি, খাইয়ে দেবো আমার বৌমারা খাবে।
এই যে গাইস, হেয়ার স্টাইলটা ঠিক এরম ছিল আমার, মানে আছে, সরি ছিল নয় আছে।
খেয়েছিস খেয়েছিস তো?
Mridul, wow, just beautiful, thank you, thank you so much, thank you. নতুন বউ কেমন হয়েছে দাঁড়া দেখাচ্ছি, ওয়েট কর, তারপরে দেখি। এই যে এরম দেখতে হয়েছে আমাদের নতুন বউকে। একটু কমেন্ট করো ঠিক আছে, কেমন দেখতে হয়েছে আমাদের নতুন বউকে। আর বাবুরা ওর পাশে বসে আছে, বৌদি বলে কথা, আর নতুন বৌদি দাঁত পোগলা তার করে খাচ্ছে। আহ ঠিক এরকম। আহ হুম মনীষা, মনীষা সরেন, নাচ করছো না? হ্যাঁ নাচ করছিলাম, নাচ করে একটু খিদে পেয়ে গেছে নাচ করতে করতে, তা ভাবছি এখন একটু খাবো, খেয়ে টেয়ে তারপর নাচ করবো। হ্যাঁ দেখতে ভালো, প্লাস তোর খুব চালাক জানিস তো, মানে সবাইকে সকালে রিয়া হাপা মিয়ালা রিয়া এসেছিল, রিয়া আমার নাক টিপে পালিয়েছে। রিয়ারা খুব নাচ করছিল, রিয়ারাও। মনীষা সরেন, ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱟ ᱠᱷᱚᱱᱮᱢ ᱧᱮᱞ ᱫᱟ? কেদারি আনিগোল, hi hi hi, hello hello hello. Manisha Soren, ᱟᱢ ᱫᱚ ᱚᱠᱟ ᱠᱷᱚᱱᱮᱢ ᱧᱮᱞ ᱫᱟ?
এ হয়ে গেছে।
ᱟᱨ ᱢᱟ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱩᱛᱟᱹᱨ ᱤᱧ ᱴᱷᱮᱱ ᱥᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱜᱳᱴᱩ, ᱜᱳᱴᱩ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱜᱳᱴᱩ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱜᱳᱴᱩ ᱢᱟᱱᱮ ᱚᱠᱟ ᱥᱮᱫ? ᱜᱳᱴᱩ ᱫᱚ ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱠᱟᱱᱟ? ᱜᱳᱴᱩ, ᱜᱳᱴᱩ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱚᱠᱟ ᱰᱤᱥᱴᱨᱤᱠ ᱠᱟᱱᱟ ᱜᱳᱴᱩ ᱫᱚ? ও thank you, thank you, thank you. O I তো নাচ করি নাকি? তো নাচ করছি বাজার বাজার থেকে সুন্দর। আহ, আমাকে ভুলে গেছে গেলে, আমাকে ভুলে গেলে, উম, সত্যি ভুলে গেছি গো মনীষা। উম, সত্যি মনে পড়ছে না আমার মনীষা, মনীষা আমার মনে পড়ছে না, সত্যি মনে পড়ছে না আমার। তো আমি প্রতিমা, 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 প্রতিমা বলতে কোন প্রতিমা সত্যি মনে করতে পারছি না। ফেসবুকে আছো? ফেস ফেসবুকে ফেসবুকে আছো? ফেসবুকে প্রতিমা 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 মনে পড়ছে না আমার। প্রতিমা, সরি মনীষা, মনীষা সরি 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 প্রতিমা। ও নপাড়ায় বাড়ি, আচ্ছা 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 আচ্ছা, মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে। তোমারা নেম ক্যা? মেরা নেম হ্যায় সঞ্চিতা, সঞ্চিতা মুর্মু। নাচ দেখা বৌদি, ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়া যাচ্ছি। কালকে কথা হলো। আচ্ছা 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 আচ্ছা, নাচ দেখাচ্ছি, ওয়েট। যাচ্ছি, নাচ দেখাচ্ছি, ওয়েট। আসছি, হ্যাঁ একটু আসি না। আহ, যাচ্ছি যাচ্ছি, ওয়েট ওয়েট কর, যাচ্ছি। ওরে বাবা। আহ, কালকে কখন হলো? কালকে কথা হলো, কখন কথা হলো আমি তো বুঝতে পারছি না।
এই চাচা চাচা ওরা বেরোলো।
ওয়েট। এখন মনে পড়েছে আমার, সরি মনীষা, এবার এবার মনে পড়েছে আমার বরের ফ্রেন্ড, তাই তো? आ, बेटा और, और बेटी कितने कितने देना। ও এইভাবে আমার নাসিরি। ও মনে পড়েছে তোমাকে এবার। আহ, সেরেং দো চিকোই দাকো বাকো এনে জানি তো এখনো। আম, অনেক লোক হয়েছিল, অনেক লোক, অনেক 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 লোক। খেতে দিতে মানে খাওয়ার লাইন দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে মনে হয়। প্রচন্ড, আটশো আটশো ওখানে লোক আছে, আটশো ওখানে নেমন্তন্ন করেছে। একদম একদম।
শুধু খাওয়ার জন্য আমরা বসে আছি, নাহলে যা নাচ করতে ইচ্ছা করতে কি বলবো। সেই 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 সেই। এখন হবে না। হ্যাঁ, live করছি, live করছি, live ইউটিউবে ভালো করেই করছি। চারটি কো রুই দা, আডি মশাই রুই দেখো, যা বেশাই রুই দেখো ভাই, সেই সেই রুই দেখো সেই। তুই দূর থেকে শুধু দেখে যা, তুই দূর থেকেই দেখ। জানিস যে বিয়ে আছে, আবার কিছু গেলি কেন? গেলিটা কেন বল? দেখছিস সুতো পাড়া খাচ্ছে, ওরাও নাচবে একটু পরে। ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱡᱟ ᱜᱟᱹᱰᱤ ᱛᱮᱠᱚ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱵᱚᱱᱟ᱾ ওইখান থেকে ঢুকলে হবে না, সম্ভব নাকি ওখানে ঢোকা?
বলেছি।
এইদিকে বকছে, এই বকানি খাওয়াবে রে, বকানি খাওয়াবে দেখো।
আমাদের আমরা
ঠিক আছে, আমি বললাম তো।
এই ভাই, ভাই, এসো, এসো।
ওই সাইড, ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সামনের ওই।
ও ভাই, ᱫᱩᱲᱩᱵ ᱱᱟᱞᱮ ᱡᱚᱢ। গণেশ দার বোন হয়।
আমার দাঁতটা এত নড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মা, আমার দাঁতটা এত নড়ছে, মনে হয় ভেঙে যাবে।
আমরা আগে থেকে বসে পড়েছি খেতে। এ নাও, এ নাও, এই দীপনে আমাকে ফোনটা দাও।
তাই আমরা এটা দিয়ে ঢুকছি, তাই গাল সেটাই তো নিয়ে ঠিক তো নয়, ওটা রাগারাগি হবে ওইটা নিয়ে।
বকবে। Okay bye guys, sorry guys, bye bye. Live মানে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, ভিডিওতে আমি অনেক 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 ভিডিও দেবো, ঠিক আছে? এত লেটে এসেছি যে আমি কোনো শর্টস বানাতে পারিনি, কোনো ব্লগও বানাতে পারিনি, মানে এই বৈকালের ভিডিওটা একদম হয়নি। এই দেখো, দেবো দেবো।
দুরু কমে।
দুরু কমে, দুরু কমে, দুরু কমে। Okay, bye guys, bye, tata.
এ বৌমা তো বৌমা তো।